ভেসে থামবো কোথায়? অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
আরে কি খবর সেটা তো আগে বল। সরকার পূর্বের ন্যায় চাকুরিতে কোঠা আবার পুনর্বহাল করেছে। কি বলিস, এটা হতে পারে না।
এত কষ্ট করে খেয়ে না খেয়ে পড়ালেখা করে অবশ্য সরকারি চাকরি পাবো না, এ অন্যায় মেনে নেওয়া যায় না।
ছেলেবেলা থেকে বিদ্যালয়ে সেরা রেজাল্ট করেছি। দরিদ্র বাবা মা কত আশা আর স্বপ্ন নিয়ে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে ভর্তি করেছে। এভাবেই কি আমরা মেধার কাছে কোঠার কাছে হেরে যাব?
ঠিক বলেছিস। পড়াশোনায় দুর্বল হওয়ার পরেও স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে শুধুমাত্র এই কোটার দোহাই দিয়ে। আবার সরকারি চাকরিতেও কোটায় চাকরি পাচ্ছে। আর আমাদের মতন হাজার হাজার মেধাবী ছাত্রছাত্রীরা বেকার ঘুরে বেড়াচ্ছে।
এ অন্যায় মেনে নেওয়া যায় না। দুই হাজার আঠারো সালে ছাত্র ভাইরা আন্দোলন করেছিল কোঠার বিরুদ্ধে। তখনকার আন্দোলন ছিল কোঠার যৌক্তিক সংস্কারের, কিন্তু সরকার তার হঠকারী সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছিল এই জাতির ঘাড়ে।
হুম, ঠিক বলেছিস। সরকার তার মন মর্জি মতো একবার কোঠা বন্ধ করবে, আবার আদালতের দোহাই দিয়ে কোঠা পুনর্বহন করবে।
এটা মেনে নেওয়া যায় না। বৈষম্য মেনে নেওয়া যায় না।
এই বৈষম্য মেনে নেওয়া যায় না।
চল আমরা শান্তিপূর্ণ অবস্থানের মাধ্যমে এই বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন করি। চল
চল আমরা রাজু ভাস্কর চত্বর থেকে শাহবাগ পর্যন্ত প্রতিবাদী মিছিল ও আন্দোলন করি। চল, কোঠা না মেধা,
মেধা মেধা
জেগেছে রে জেগেছে
ছাত্র সমাজ জেগেছে।
ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। খণ্ডর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, আঠারোর হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার।
কোঠা মাতারি পঞ্চাশ,
মেধাবী
এক দফা দাবি এক।
কোঠা।
আমজনতার দাবি মানতে দেরি করিস।
বাচ্চারা অনেক মাটির উপরে উন্নত করে, তাই না?
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধা নাতি। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
তুমি কে, আমি কে? রাজাকার রাজাকার, হয়ে গেলাম রাজাকার।
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার। তুমি কে, আমি কে? রাজাকার রাজাকার, হয়ে গেলাম রাজাকার।
কে বলেছে? কে বলেছে?
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
মারো আমাকে, মারো, বেঁচে থেকে কি লাভ? দরিদ্র ঘরের সন্তান আমি, পড়াশোনা করে নিজের মেহনত করে কর্মসংস্থান চেয়েছি, এটা কেমন অপরাধ? এই জালেম সরকারের পতন হবে, এই স্বৈরাচারিণী রক্ষা নেই বাংলা।
কতটুকু অশ্রু গড়াই হৃদয় জলে।
এই তো আমরা, বল কি হয়েছে?
আজকে নয় শহীদ হবো, না হয় সংগ্রামের মাধ্যমে বাক স্বাধীনতা ফিরিয়ে আনবো। জেগেছে রে জেগেছে ছাত্র সমাজের অ্যাকশন।
লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
স্বৈরাচারিণী সরকার তার পুলিশ বাহিনী ও দলীয় ক্যাডার বাহিনীদেরকে দিয়ে সারা দেশে গুলি করে নির্মম হত্যাকাণ্ড চালাচ্ছে।
এবং আমাদের সমন্বয়কদেরকে রাতের আধারে গোয়েন্দা বাহিনীর মাধ্যমে ধরে নিয়ে গুম করে ফেলছে এবং ব্যাপক মারপিট করে রাস্তায় ফেলে রাখছে।
আবার শুনেছি কাউকে কাউকে অচেতন ইনজেকশন দিয়ে অচেতন করে রাখছে। আমরা বাসায় কেউ নিরাপদে ঘুমাতে পারছি না। স্বৈরাচারী সরকার তার পোষা বাহিনীগুলোকে দিয়ে হেলিকপ্টারের মাধ্যমে স্নাইপার রাইফেল দিয়ে গুলি করছে আমাদের ছাত্র ভাইদের ওপর।
ঠিক বলেছিস, এখন আমরা ঘরের মধ্যেও নিরাপদ নই, কোলের শিশুরাও রেহাই পাচ্ছে না এই জালিম সরকারের হাত থেকে।
সারা দেশে ইন্টারনেট সহ মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে। এই জালিম সরকারের পতন হতেই হবে।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
লেগেছে
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তে আগুন লেগেছে, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
না, ছাত্রদল, ছাত্রলীগ।
স্যার স্যার দেখেন স্যার, বড় সমস্যা হইলো গুলি করি একটা, মরেও একটা, আহত হয় একটা, কিন্তু বাকিগুলা যায় না, আর আগায় আসে। এগুলার তো মাইরেও তাড়ানো যাইতেছে না।
ঠিক আছে, চলো দেখছি কি করা যায়।
কাউয়া। হেলিকপ্টার না।
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, লেগেছে রে ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন। অফিসার ও সৈনিকরাও আমাদের এই আন্দোলনে একত্রতা ঘোষণা করেছে।
আমাদের এবারের সংগ্রাম কোনোভাবে বৃথা যাবে না। আমাদের নয় দফা দাবি মানতে হবে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়
রক্তে আগুন লেগেছে।
এই যে পুলিশ পলান ধরছে।
আপনারা যে যেখানে আছেন, আপনারা যে যে দলই করেন না কেন, আপনারা সবাই এই ছাত্র আন্দোলনে রাজপথে নেমে আসেন। লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রাজপথ, রাজপথ, এক দফা এক দাবি, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত।
বিক্ষুব্ধ ছাত্র জনতার রোষে নজিরবিহীন সরকার পতনের সাক্ষী বাংলাদেশ। দেশকে অরাজকতার মধ্য দিয়ে ঠেলে পদত্যাগ করে পেছনের দরজা দিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা।
ওই পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে,
স্বৈরাচারী পালাইছে,
পালাইছে রে পালাইছে,
স্বৈরাচারী পালাইছে,
পালাইছে রে পালাইছে।
স্বৈরাচারী।
লাল জুলাইয়ের লাল জুলাইয়ের বিপ্লবীদের বলছি গল্প কথা, যাদের ত্যাগের বিনিময়ে পেলাম স্বাধীনতা, আহা পেলাম স্বাধীনতা।
পালাইছে রে পালাইছে।
লাল জুলাইয়ের লাল জুলাইয়ের বিপ্লবীদের বলছি গল্প কথা, যাদের ত্যাগের বিনিময়ে পেলাম স্বাধীনতা, আহা পেলাম স্বাধীনতা। বুকের তাজা রক্ত দিয়ে বীর শহীদের সুধা পিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে বীর শহীদের সুধা পিয়ে উঠল জেগে সারা দেশের ছাত্র জনতা, ছাত্র জনতা পেলাম স্বাধীনতা।
বিরোধীদের বাংলার মাটিতে মুক্ত করার জন্য।